কিছু ফ- ছবির ফটোগ্রাফার থাকো তুমি, আমার বাকি ফ্রেন্ডরা, এবং আমি ট্রাইপড দিয়ে অনেক ছবি তুলি। মন খারাপ হলে বাবার কথা মনে পড়ে। কর্পোরেট চাকরি করতাম অথবা জার্নালিস্ট হতাম।
কোন প্রশ্নটি করলে খুব রাগ হয়?
কবে বিয়ে করছেন?
এখনো কে তোমাকে বকা দেয়?
আম্মু।
কে আগে, পিয়া না সারা?
এ কি ভাই, এগুলো কি ধরনের কোয়েশ্চেন? আমি একটা ট্যাপা পুতুল বানাতে চাচ্ছিলাম।
বাট র‍্যাপিড ফায়ার রাউন্ডের একটা ছোট্ট শর্ত হচ্ছে তোমার হাতে ক্লে দেওয়া হবে। তুমি ক্লে দিয়ে কিছু একটা বানাবা, সে সাথে আমাকে উত্তর দিবা। ওকে?
ওকে।
সো ইনস্টাগ্রামে তোমার সিঙ্গেল ছবিগুলোর ফটোগ্রাফার কে?
কিছু ফ- ছবির ফটোগ্রাফার থাকো তুমি, আমার বাকি ফ্রেন্ডরা, এবং আমি ট্রাইপড দিয়ে অনেক ছবি তুলি। বাট আমার অনেক ছবি তুমি তোলো।
হ্যাঁ, সবচেয়ে সুন্দরগুলো আমার তোলা। খুব মন খারাপ হলে কার কথা মনে পড়ে?
মন খারাপ হলে বাবার কথা মনে পড়ে।
নিজের এমন একটা মুদ্রা দোষ যেটা চেঞ্জ করতে চাও না।
চেঞ্জ করতে চাই না, সেটা আমি একটু স্নব সেটা।
হুম। তোমার সবচেয়ে প্রিয় বন্ধুকে যার সাথে সবকিছু শেয়ার করো?
বেনজির।
শোবিজে কাজ না করলে কি করতে?
উম কর্পোরেট চাকরি করতাম অথবা জার্নালিস্ট হতাম।
কোন প্রশ্নটি করলে খুব রাগ হয়?
কবে বিয়ে করছেন?
রেগে গেলে কি করো?
ফেসবুকে না, এখন আর ফেসবুক লিখি না। রেগে গেলে কিছুই করি না।
নিজের পড়া সবচেয়ে প্রিয় বই?
পড়া সবচেয়ে প্রিয় বই? মধ্যাহ্ন।
যে সিনেমাটা দেখে শেষ কেঁদেছিলে?
শেষ যে সিনেমাটা দেখে কেঁদেছিলাম এই মুহূর্তে মনে পড়ছে না।
এখনো কে তোমাকে বকা দেয়?
আম্মু।
কে আগে, পিয়া না সারা?
এ কি ভাই, এগুলো কি ধরনের কোয়েশ্চেন? বোথ। এটা এখানে এটা মার্ক করা যাবে না।
র‍্যাপিড ফায়ার রাউন্ডে আমরা খুব একটা নাম্বার ফারিয়াকে বেশি দিতে পারতাম না, বাট well played Faria. Rapid fire রাউন্ডে আমরা অলমোস্ট শেষ দিকে চলে আসছি। কি বানাইছো?
আমি একটা ট্যাপা পুতুল বানাতে চাচ্ছিলাম।
সো সুইট এবং you almost made ট্যাপা পুতুল।
হ্যাঁ। হ্যাঁ, ওকে। এখন আর বানাতে হবে?
না, আর বানাতে হবে না। সো ভাল লাগলো জামদানি শাড়ি পরে ট্যাপা পুতুল পুরো একটা ঐতিহ্যের বিষয়।